জামাল জামালের গোস শক্ত হ্যাঁ কিন্তু খাইতে মজা আছে হাঁসের মাংসের মতো হাঁসের মাংস টাইনা ছিটতে হয় তারপরে খাইতে বেশ মজা লাগে এটা ওরকম রাজ হাঁসের মাংস লেজ লেজ আমি আসলে পছন্দ করি এই জন্য আমি দুইটা টুকরা লেজ নিলাম সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা চলে আসছি কোথায় আজকে আমরা চলে আসছি মিরপুর নাম্বার এই যে পেছনে হচ্ছে স্টেডিয়াম স্টেডিয়ামের সামনে আমাদের হাসান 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 ভাই বসে কিন্তু দোকানের নাম হচ্ছে মামার মামার বিরিয়ানি হাউস আচ্ছা হাসান ভাই আপনি আরব দেশের একটা পশু উট সেটারে এই জায়গায় নিয়ে এসে রান্না করে ভালোইতেছেন রান্না করে মানুষকে খাওয়াই দিচ্ছেন এই জিনিসটা আমি দেখছি

ও এখানে চুই জাল আছে ওকে জাল আছে এই যে প্যাকেজটা 200 টাকা এই প্যাকেজটা হচ্ছে 200 আবার এখানে অপশন আছে সাদা ভাত সাদা পোলাও খিচুড়ি যে যেটা খায় বুঝতে পারছি ওকে হাঁস প্রতিদিন কয়টা লাগে ভাই প্রতিদিন আমি হাঁস বর্তমান বেচতেছি প্রায় 10টা 15টা যায় এক সাড়ে 10 15টা রাজা হাঁস জি মাশাআল্লাহ মাশাআল্লাহ এই দেখেন এই প্যাকেজটা 200 টাকা 200 টাকা ওকে ভাই আপনারা আমি এটা নতুন একটা চমক দেখাবো ভাই

ওরাও হচ্ছে গিয়ে এইটার ওই স্টুটা বিক্রি করে তা আমি ওইখানেও খাইছি এছাড়া বাসায়ও খাইছি গরুর লেস খাইতে অনেক মজা এই জিনিসটা অনেক মানুষ জানে না এটার ভিতরের হাড্ডিটা কুরকুরির মতো আপনি যে বিক্রি করতেছেন এটা শুনে ভালো লাগলো আমি আসব এই লেস খাওয়ার জন্য

হাসান ভাই স্টাইলে তবে আমার কাছে এই পর্যন্ত যা যা দেখছি তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে এইটা লেজ ভুনা এবং এইটা রাজহাস ভুনা হ্যাঁ এই দুটো কিন্তু রেয়ার এই দুটা চাইলেই আপনি যে কোনো জায়গায় পাবেন না বিশেষ করে লেজ ভুনাটা তো আপনি পাবেনই না আমি পাইনি এখন পর্যন্ত কোথাও আচ্ছা আমি একটা কথা বলি আপনি তো বহুত ভিডিও জীবনে করছেন এই রেম এইম ফুটপাথে এরম এক জায়গা থেকে রে দেখছেন ভাই দেখেন জি ভাই খালি এই না ভাই এই দেখেন

এই বড় ভাই লেগা খালি এই ব্যবস্থাটা দিশাদ বলে গেছিল আয়শা যে আমি আসব হ্যাঁ আমারে বলছে যে আসবে আচ্ছা এই আমি খালি এই দিন তো আমি এই এই দিনে করি নে এই কয় টাকার মাংস এই জায়গায় ভাই এখানে আছে আধা কেজি মাংস আছে আধা কেজি মাংস জি আচ্ছা আমার একটা প্রশ্ন আছে একটা না एक्चुअली কয়েকটা প্রশ্ন আছে বলেন বলেন উটের মাংস বাংলাদেশে अवेलेबल না না अवेलेबल না উটের মাংস শুধুমাত্র বিক্রি হইতো আপনার এই দেওয়ানবাগীর যে উটের খামার আছে সেইখানে

আচ্ছা আপনি খালি উচিত না আমার বলতে হবে কারণ আপনি এটা কি বাংলাদেশ থেকে সংগ্রহ করেন নাকি দেশের বাইরে থেকে আনেন ভাই আছে সে তরকারি ব্যবসা করে সে আমার পাঠায় পাঠায় ওকে তাইলে এইটা

একটা হাদিস আছে সেটা হচ্ছে উটের মাংস যদি আপনি খান তার আগে যদি আপনার অজু করা থাকে তাহলে আপনার অজুটা ভেঙে যাবে বা আপনার উটের মাংস খাওয়ার পরে পুনরায় অজু করতে হবে এটা আপনারা মনে রাখবেন হুম এটা আমাদের দেশে তো আসলে উট অত বেশি অ্যাভেলেবেল না অত মানুষ উট খায়ও না অনেকে জানেও না কিন্তু এটা একটা হাদিস এখানে কোনো হাড্ডি নাই তাই না আপনি হাড্ডি ছাড়া মাংস দেন

তারSpotify পাস উড়কি মোটামুটি মেভারেজ মিলে পাঁচপদের ভাত আর আমি ভর্তা ভর্তাটার দিকে আমার আকর্ষণ কম আমার আকর্ষণ ওইটার দিকে আপনি আমার কি খিচুড়ি দেখাইতে बोलतेছেন না ভাত দেব আমি আমি এটার সাত সাত চাই আপনি তিনটা রাইস দেব তিনটাটা একটা দেবো ক্ষেরী একটা দেবো সাদা পোলাও একটা দেবো সাদা ভাত আপনারা যেটা দেব ভালো লাগে আপনি ওরে আমি সাদা ভাত দেবো আচ্ছা আমরা সাদা ভাত দিয়ে খাবো হ্যাঁ আমরা খিচুড়ি খাবো কিন্তু খিচুড়ি আমরা লেজগুনা দিয়ে খাবো

তার চেয়ে এটা দেখতে বেশি মজা যে একটা বাঁশের ভিতরে মুরগি রান্না করতেছে এবং সেটা আপনি বের করে খাচ্ছেন কিন্তু এটা আমি বলবো এর চেয়ে আপনি নর্মাল যদি মুরগি ভুনা খান দুইটা টেস্ট কম্পেয়ার করলে ব্যাম্বো চিকেনের চেয়ে কিন্তু মুরগি ভুনা স্বাদ ভালো হয় এটা হচ্ছে কি একটু আনকমন আর জিনিস হ্যাঁ একটা আনকমন জিনিস আপনারা এখানে আসলেন পাইলেন যে এরকম বাঁশের মধ্যে মুরগি রান্না হয়েছে সেটা আবার এইভাবে এই যে হাসান ভাই ঢেলে দিল এটা কী মুরগি

এটা হচ্ছে খাসির হান্ডি মানে আপনি সবই করতেছেন হাঁস গরু খাসি মুরগি খালি তোমাকে খরগটা না বেচেন না এটা আমি না করে করতেছি আপনার কেন জানেন কারণ মায়া লাগে দেখলে এরকম একটা জিনিস আমরা খাইতেছি এটা এটা আসলে হ্যাঁ ওই মাটনের না ওই পিসটা উঠাইবেন আপনি

ডেলি কি পরিমাণ প্লেট আপনার বিক্রি হয় কত প্লেট ভাই আমি 1500 2000 লোকের খাবার আনি 1500 থেকে 2000 লোকের খাবার আনি আপনি তো তাদেরই চলে আসেন আর এক ঘন্টা পরে আসলে তাহলে বুঝতে তারপরে এখানে কিন্তু অনেক ভিড় এখানে এখানে কিন্তু অনেক ভিড় অনেক মানুষ এখানে অলরেডি তাহলে চলেন আমি আমি উটের মাংসটা খাওয়ার জন্য তো ইয়া হয়ে আছি চলেন আমরা একটু উটের মাংসটা খাই হাসান ভাই যত ধরনের যত খাবার আমাদেরকে দেখানোর জন্য উঠাইছিল বলে যে এগুলা থাকুক ডিসপ্লে তা আমরা কিন্তু এগুলো নিব না আমরা একটা একটা করে দেখি আপনাদেরকে দেখাই আর পাঠাই দিব আসেন এদিকে আসেন এটা কি কালাভুনা এটা কয় টাকা দুশো টাকা এটা দুশো টাকার প্যাকেজ আচ্ছা কালা ভুনাটা এখন দরকার নাই ভাই এটা না আপনি বাইরে রাখবেন এটা আপনি কাউকে দিতেও পারবেন না শুধু শুধু ভর্তা তুমি খাবা আকাশ ভর্তা থাকুক ভর্তা থাকুক আচ্ছা এইটা হচ্ছে কি চুই ঝাল এটা দেড়শো টাকা না চুই ঝালেরটা চুঁইঝালেরটাও এখন আমাদের দরকার নাই এটা আমরা পরে খাবো আমরা এই এই যে নললি আছে হ্যাঁ নল্লি দিয়ে আপনারা যদি খাইতে চান তাইলে আপনাদের খরচ হবে চারশো টাকা এটাও নিয়ে যান এটাও নিয়ে যান আমরা আনকমন আইটেম খাবো আমরা খাবো হচ্ছে গিয়ে রাজা হাস। আমরা খাবো হচ্ছে গিয়ে উটের গোস। আমরা খাবো লেজ আমরা খাবো হচ্ছে গিয়ে এটা ব্যাম্বো চিকেন আর আমরা খাবো খাসির হান্ডি এই কয়টা আইটেম আমরা খাবো যেগুলো আমরা খাবো না ওগুলো আমরা ফেরত দিয়ে দিলাম আচ্ছা তুমি কী খাবা সাদা ভাত না পোলাও পোলাও চলো উটের গোস আসেন এই হচ্ছে উটের গোস এক পিস দুই পিস তিন পিস চার পিস আমরা মানুষও চারজন উটের গোস চার পিস হ্যাঁ একটু টেস্ট করি দেখি এর মধ্যে কিন্তু এই যে আমি হাত দিলাম না ভালো পরিমাণে ইয়ে দেয়া কি বলে গরম মশলা আস্ত গরম মশলা আমার হাতে কয়েকটা গোলমরিচ এবং লং আমার হাতে লাগছে নাও দেখে আসেন জীবনে প্রথম উটের গোস খাবো রান্না তো নিশ্চয়ই আমাদের দেশীয় স্টাইলে রান্না করছে হুম বিসমিল্লা জামাল আপনারা জানেন আমরা এখন কি খাচ্ছি আপনার কাছে জামাল আপনি জানেন সৌদিতে উঠকে বলা হয় জামাল হ্যাঁ ওরা জামাল রাখে এই দেখেন জামালের গোস শক্ত হ্যাঁ কিন্তু খাইতে মজা আছে হাঁসের মাংসের মতো হাঁসের মাংস যেমন টাইনা ছিটতে হয় তারপরে খাইতে বেশ মজা লাগে এটা ওরকম না ঠিক আছে এটা এটা জামাল রান্না ভালো হয়েছে রান্না ভালো হয়েছে তেল মশলা ঝাল ঠিকঠাক আছে উনি যেমন অতিরিক্ত ঝাল দেয় এই মাংসটাতে অতিরিক্ত ঝাল নাই হুম জীবনে প্রথম আমি উটের মাংস খাইলাম এবং ওনার ভাস্যমতে এটা সৌদি থেকে আসে আমি বলে দিলাম এটা সৌদি থেকে আসে আপনার মাসে বার এবং ওইটাই হচ্ছে গিয়ে পুরা মাস বিক্রি হয় যতটুকু আসে বৃহস্পতিবার কয় কেজি মাংস করেন কয় সাত কেজি দেখেন অনেকটা গরু গোসের মতো বুঝছেন যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে হুম ভালো লাগছে এরপরে ব্যাম্বো চিকেন দেশি মুরগি এইখানেও চার পিস থাকে এক পিস পরে গেছে আমি একটু এই পিসটা নেই এটা তো গলা এইটাও গলা হাসান ভাই ঠকাই দিচ্ছেন দুইটা গলা দুইটা দুইটা গলা হাসান ভাই আমাদেরকে ঠকিয়ে দিল না জেনে হইতে পারে যাই না ঠকাবে না আমি গলাই নিলাম স্বাদ স্বাদ পাইলেই তো হয়েছে মানে কি কি রান্নাটা হইছে সেটা বললেই হইছে এছাড়া চার পিস মাংস দাই 200 টাকা না আড়াইশো টাকা নেয় আড়াইশো টাকা না দুশো টাকা আড়াইশো টাকা না দুশো টাকা এমনিতে কত বিক্রি করেন এমনে টাকা রাইস বাদে রাইস টাকা হুম সরিষার তেলে সরিষার তেলে মাংসটা ভালো হয়েছে এটাতে ঝাল একটু বেশি এটা বাচ্চাদের দিয়ে না দুইটা রান্নাতেই একটা জিনিস কমন দ্যাট ইজ দুইটাই অনেক বেশি ফ্লেভারফুল এটা যখন খাচ্ছি এটা পুরা সরিষার তেলের ফ্লেভারে আর ঝাল জীব কামড়ে কামড়ে ধরতেছে উটের মাংসটার ক্ষেত্রে সেটা ছিল না কিন্তু উটের মাংসটা হচ্ছে গিয়ে এক্সট্রিম মশলাদার শাহি গরুর মাংস যেভাবে রান্না করা হয় উটের মাংসটা অনেকটাই ওরকম হয়েছে হুম এরপরে আমরা কি খাবো রাজহাঁস রাজহাঁস কিন্তু প্রতিদিন পাচ্ছেন ব্যাম্বো চিকেনটাও প্রতিদিন পাচ্ছেন লেজ প্রতিদিন পাচ্ছেন এবং এই যে এই আইটেমটা খাসির হান্ডি এটাও প্রতিদিন পাচ্ছেন শুধুমাত্র উঠ যদি আপনারা খাইতে চান তাইলে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার পরে মিরপুর দুই নাম্বার ওই যে ওই পাশে আছে বিশ্বরং দেখেন বিশ্বরঙের ঠিক উল্টা পাশে হাসান ভাই বসে

চুইঝালের আসল স্বাদ পাওয়া যায় কোথায় জানেন তো খুলনায় হ্যাঁ আসল স্বাদ পাইতে হইলে খুলনায় যাইতে হবে দেখি হাঁসের মাংস রাজ হাঁসের মাংস রাজ হংস আসুন ভাই আপনার রান্না আগের চেয়ে ভালো হয়েছে হুম আপনার রান্না যে কটা খাইলাম এই পর্যন্ত প্রত্যেকটা রান্না ভালো হয়েছে তবে ঝালটা একটু বেশি দেন আপনি হুম আলহামদুলিল্লাহ তবে এখন পর্যন্ত বেস্ট কিন্তু উটের মাংস এখন পর্যন্ত এক নম্বরে আছে উটের মাংস এরপর আমরা কি খাবো এটা খিচুড়ি খাই খিচুড়ি দিয়ে আমরা কি খাবো বলেন তো লেজ লেজ আমি আসলে পছন্দ করি এই জন্য আমি দুইটা টুকরা লেজ নিলাম সাথে নিলাম হচ্ছে গিয়ে মশলা আকাশ তোমার যেটা যেটা নিতে ইচ্ছা করে তুমি নিতে থাকো তুমি শুধু জামাল দিয়ে খাচ্ছ নাকি খিচুড়ি

হাসান মামার চেহারা চিনে রাখেন আপনারা দোকানের আর নাম হচ্ছে হাসান মামার বিরিয়ানি ওনার খিচুড়িটা এত বেশি ফ্লেভারফুল মাংসের ফ্লেভারটা খিচুড়ির সাথে পাওয়া যায় না আমি এই জন্য মাংস আলাদা কামড় দেখাবো অথেন্টিক লেজ দেখেন লেজের মাংসটা আপনাদের খাদ্য অনেকটা গরুর করলিন মাংসের মতো লাগবে হুম তো লেজের মাংস কিন্তু ভালো খাওয়া যায় আর লেজের থেকে এই যে ছোট্ট ছোট্ট হাড্ডি বের হবে মাংসই বেশি এই দেখেন এতটুকু হাড্ডি বেরোচ্ছে রান্নার স্বাদের দিক থেকে এক নম্বরে আছে উ আর মাংসের স্বাদের দিক থেকে এক নম্বরে আছে লেজ একটু পানি দিবেন ভাই অনেক ঝাল এই লোক কেন ঝাল দেয় আমি জানি না ভাই এই জন্য ঝাল দেন আমরা আজকে বুঝতে পারলাম যে হাসান ভাইয়ের দই বিক্রি করতে হবে এই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দেয় আপনার ঝাল লাগলে যখন বলবেন যে অনেক ঝাল তখন সে একটা অফার দিবে যে ভাই দই আছে সিরাজগঞ্জের হ্যাঁ এক প্লেটে যা লাভ দইতে লাভ তার চেয়ে বেশি এইটাই কারণ না ঝালের এইটাই একমাত্র কারণ ভাই আপনি যতই অস্বীকার করেন কেন না ঝাল একটু কমাই দিন ভাই নাহলে আমি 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 কিন্তু আর আসবো না ঝাল এত বাড়াই দিলে না ঠান্ডা পানি আছে ওই যে দেখেন যেই ছেলে মরিস বোম্বাই মরিস বাটা বাইটে বোম্বাই মরিস বাইটে ভাত দিয়ে খায় যেই ছেলে সেই ছেলে ঠান্ডা পানি খুঁজতেছে আপনার এই জায়গায় তার মানে কি পরিমাণ ঝাল আপনি দেন ওই যে আকাশের ঝাল ধরছে না আমি এইটাই চাইছিলাম আকাশ সময় নিজেরা তো খুব বীরপুরুষ মনে করো হাসান মামার খাবারের সামনে তোমার মানে তুমি যেই টাইপের ঝাল খোর কোনো ব্যাপারই না একটু খাসির লেগ লেগের থেকে একটু ভাঙিয়েছি হুম এটা মজা এই রান্নাটা খুব মজা লেজের চেয়েও বেশি মজা জালে আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে হুম ওই যে শুনিয়ে হাজির কেন আছে থ্যাংক ইউ হাসান ভাই কিন্তু এত ঝাল দিয়ে না ভাই আমি আমার জন্য বললাম আমরা মিষ্টি মানুষ ঝাল একটু কম খাই খুয়ারা ঝাল খাইতে পারি না যাই হোক অনেক ঝাল খাইলাম অনেক খাবার খাইলাম এবার আসেন আপনাদেরকে আমি রেকমেন্ড করি কাছে আসেন এক নম্বরে জামাল কারণ জামালটা বাংলাদেশের রেয়ার বাট আপনার যদি মনে হয় যে ভাই আমি রেয়ার জিনিস না আমি এমন জিনিস খাইতে চাই যে জিনিস আমার মনে থাকবে যে আমি খাইছিলাম তাইলে এই হান্ডির মধ্যে থেকে সুন্দর দিঘা একটা প্রপার কুক হওয়া হ্যাঁ লেগ পিস বাইর করে দিতে বলবেন এই যে এরকম এইটা এত টেস্টি আমি এরকম টেস্টের লেগ পিস খুব কম খাইছি কিন্তু আমি আসলে কথা আপনাদের সাথে বলতে পারতেছি না ঝালের কারণে হ্যাঁ প্রচন্ড ঝাল তিন নম্বরে হচ্ছে গিয়ে নিঞ্জা মানে লেজ আর কি হ্যাঁ এবং এইটা আমার কাছে এইগুলা খাওয়ার কারণে এইটা একটু কম মজা লাগছে রাজহংস তাহলে আপনারা আসবেন এনে খাবেন হাসান ভাই আমি ভাইটাকে আপনারা মামা রাখতে পারেন অসুবিধা নাই হাসান ভাইয়ের কাছে বলবেন যে হাসান ভাই আমরা লেজ খাইতে চাই জামাল খাইতে চাই আর খাইতে চাই হচ্ছে গিয়ে খাসি ঠিক আছে এই তিনটা এখানে মাস্ট খাবেন এরপরে যদি আপনার মনে হয় যে না আমার পকেটে এখনো আরো কিছু টাকা আছে তাইলে আপনারা এই ব্যাম্বু চিকেনটা নিয়ে ঠিক আছে বুঝতে পারছি আপনি অনেক বড় মনের মানুষ সেটা আমি বুঝলাম এবং আপনারাও বুঝলেন যে সে কিন্তু আপনারা আইসা যদি বলেন যে গাড়ি ভাড়া নাই খাওয়ার পরে তাহলে সেটাও সে দিয়ে দেয় এগুলা সব বাদ সে কি করতেছে না করতেছে এগুলো সব বাদ গাড়ি ভাড়া দেয় বা পাগল ফকির খাওয়ায় সেগুলো সব বাদ মোট কথা হয়েছে তার এই জায়গায় কয়েকটা খাবারের স্বাদ খুব ভালো আমরা কিন্তু স্বাদের পিসে পাগল হ্যাঁ আমাদের স্বাদ দরকার সুতরাং আপনারা এখানে আসবেন খাবেন খেয়ে কমেন্টসে জানাবেন কেমন লাগলো এবং যারা যারা কমেন্টস করবেন খাওয়ার পরে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে এখানে ঝালের রেটিংটা আপনি কত দিতে চান আমি যেমন এখানে ঝালের রেটিং দিব দশে দশ হ্যাঁ আপনারা ঝালের রেটিং কত দিতে আপনার মুখে যদি ঝাল কম লাগে তাহলে আপনি বলবেন যে ঝালের রেটিং হচ্ছে গিয়ে দশে পাঁচ বা দশে সাত দশে আট তবে এইখানে আমি আপনার দোকানের নাম না ঝাল রাখা উচিত নাম চেঞ্জ করে আমি ঝাল বিরিয়ানি হাউস না আমি ওটা খাবো না আমি যে আরে ভাই আমি যে স্বাদ পাইছি এই স্বাদ আমি মুখে রাখতে চাই ওই যে দেখছেন আসলে দই বিক্রির ধান্দা আসলে দই বিক্রির দাম কয় টাকা দই এটা দই অনেক মজার কিন্তু দইয়ের চেয়ে হাসান ভাই রান্না বেশি মজার আচ্ছা আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন কমেন্ট করবেন শেয়ার করবেন হাসান ভাই এর এখানে আসবেন খাবেন আমাদেরকে কমেন্টসে জানাবেন কেমন লাগলো আমরা ইনশাল্লাহ হাসান ভাই পূর্বাচলে বসে ওইখানে গিয়ে হান্ডি বিফ খাবো আজকের মতো বিদায় এখানে আল্লাহ হাফিজ